যারা এই দেশে 1948 সালের আগে থেকে এখানে বসবাস করতেন, তাদের কাছে 1948 সালের বসবাসের কাগজ আছে, জমির দলিল আছে। তাদের কাছে আবার যাদের কাছে উদ্বাস্তু মানুষ, যারা যে কোনোভাবেই হোক সিটিজেনশিপ সার্টিফিকেট ব্যবস্থা করতে পেরেছি।
বাঁশবেড়িয়া সপ্তগ্রাম অঞ্চলে আজ এক ঐতিহাসিক অবস্থান বিক্ষোভে উত্তাল হয়ে উঠল অবনীপল্লী। জমি, বাড়ি ও জীবিকা বাঁচাও নাগরিক কমিটির আহ্বানে সংগঠিত এই বিক্ষোভে অংশ নিলেন কয়েক শত নাগরিক, যারা বিগত 50 বছর ধরে এই অঞ্চলে বসবাস করছেন। উল্লেখ্য, রেল দপ্তর ও শাসক দলের চক্রান্তের ফলে উদ্বাস্তু পরিবারগুলোর ওপর নেমে এসেছে উচ্ছেদের হুমকি। অভিযোগ উঠেছে, কোনো রকম পূর্ণ পুনর্বাসনের ব্যবস্থা ছাড়াই রেল কর্তৃপক্ষ আচমকা উচ্ছেদ প্রক্রিয়া চালাতে চাইছে, যা নাগরিকদের মতে সম্পূর্ণ অমানবিক ও অযৌক্তিক। আর এই অবস্থান কর্মসূচিতে উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, হুগলি জেলা পরিষদের সদস্য মানস মজুমদার, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী সহ পৌরসভার সমস্ত কাউন্সিলর বৃন্দ। এই বিক্ষোভে বিক্ষোভকারীদের স্পষ্ট বার্তা, উচ্ছেদ হতে দেব না, হতে দেব না, পুনর্বাসন ছাড়া এক ইঞ্চিও ছাড়ব না। তারা আরও জানান, এই লড়াই কেবল বাঁশবেড়িয়ার নয়, এই লড়াই মানুষের বাঁচার অধিকারের লড়াই। এ বিষয়ে নাগরিকরা জানিয়ে দিয়েছেন, তারা ঐক্যবদ্ধ, তারা প্রতিরোধে প্রস্তুত রয়েছে।
দেখুন, প্রথম দিন থেকে যারা আন্দোলনরত, যারা অবনীপল্লীর যারা মানুষ, যারা উদ্বাস্তু মানুষ, 40-50 বছর ধরে এনাদের এখানে বসতি। প্রথম দিন থেকে এই ওয়ার্ডের আমাদের নেতা পার্থসারথী মজুমদার বাঁশবেড়িয়া সপ্তগ্রাম জমি বাড়ি বাঁচাও নাগরিক কমিটির ব্যানারে প্রথম দিন থেকে আন্দোলনে নেমেছে এই এলাকার মানুষদের নিয়ে, উদ্বাস্তু মানুষদের নিয়ে। এই সব মানুষই কিন্তু দেশভাগের বলি হয়ে এখানে এসে বসবাস করছে। আজকে রেল হঠাৎ করে তাদের নোটিশ ধরিয়ে বললো উঠে যাও, তারা উঠে গেলে কোথায় যাবে? তারা আমাদের শরণাপন্ন হয়েছিল এবং ওরা এই জমি বাঁচাও কমিটির ব্যানারে আন্দোলন শুরু করেছে। আমরা সেই আন্দোলনে সাথ দিয়েছি। আজকে গতকাল মিছিল হয়েছে, আজকে অবস্থান বিক্ষোভ সকাল থেকে চলছিল। রেলের আধিকারিকরা এখানে এসেছেন, আমাদের বিধায়ক এসেছেন, সেখানে একটা আলোচনা হয়েছে। 7 দিন ওনারা সময় চেয়েছেন। সামনের সোমবার ওনাদের সিনিয়র যারা আধিকারিক আছে রেলের, তাদেরকে নিয়ে ব্যান্ডেল ওনারা টাইম দিয়েছেন। সেখানে আমরা আন্দোলনের মঞ্চ থেকেই আমরা বলে দিয়েছি, আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, আমাদের দলের নেতা সবাই আমরা একটা কথাই বলেছি। এবং এই এলাকার যারা আন্দোলনরত যারা মানুষ, যে আন্দোলনের আলোচনার যদি রেজাল্ট যদি সন্তোষজনক হয়, এনাদের প্রথম থেকে দাবি অবনীপল্লীর যে উপযুক্ত পুনর্বাসন, পুনর্বাসন ছাড়া এই উচ্ছেদ কোনোভাবে তারা মানবে না।
দেখুন, এখানে রেল নোটিশ দিয়েছে 12 তারিখ, আর 3 তারিখে এখানে উঠতে বলা হয়েছিল। তো এখান থেকে লাইন যাবে, রেল লাইন যাবে, ফ্যাক্টরি খুলবে, উইন্ডো গ্লাসটা ফ্যাক্টরি হবে, মানে নতুন করে খোলা হবে। তো আমাদের বক্তব্য হচ্ছে যে আগে হচ্ছে তোমার পুনর্বাসন, তারপরে হচ্ছে উচ্ছেদ।
আগে আমাদের পুনর্বাসন দেওয়া হোক, তারপরে উচ্ছেদ হোক, এটাই হলো আমাদের মেন মূল কথা। আর একটা কথা হচ্ছে, আজকে আমাদের অবস্থান বিক্ষোভ ছিল, কালকে একটা আমাদের বিশাল র্যালি, মহা র্যালি গেছে পেপার মিল আমাদের ইসিএল গেট থেকে স্টেশন বাজার, ওখানে আমাদের স্টেশন মাস্টারকে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে। দেওয়ার পরে ওখানে আমাদের নেতারা ওখানে ভাষণ দিয়েছে। দেওয়ার পরে আজকে আমাদের অবস্থান বিক্ষোভ হয়েছে। তা আজকে অবস্থান বিক্ষোভ আমাদের চলাকালীন রেলের বড় বড় অফিসাররা এসেছিলো এখানে, এসে আমাদের এমএলএ সাহেব ছিল, আমাদের প্রাক্তন এমএলএ গোঘাট মানসদা ছিল, আমাদের চেয়ারম্যান ছিল, আমাদের কাউন্সিলররা ছিল, পার্থদা ছিল। তো তাদের সঙ্গে একটা মিটিং হয়েছে। মিটিংটা সত্যিই খুব ভালো হয়েছে। তারা রেলের আধিকারিকরা বলেছে যে আমরা পূর্ব রেলের আরও বড় বড় আধিকারিকদেরকে নিয়ে আসবো, নিয়ে এসে আমরা আগামী সোমবার বৈকাল 4টে ব্যান্ডেল জিআরপি অফিসে একটা মিটিং তারা করবে। আর অলরেডি আমাদের কাছে 7 দিন টাইম দিয়েছে। আর আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি বাঁশবেড়িয়া পৌরসভা, আমাদের এমএলএ স্যার আর আমাদের সরকার, মা মাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি, তার কাছে আমরা হাত জোর করে রিকোয়েস্ট করছি, কারখানা হোক। কারখানা যদি না হয় আমাদের মানে পরের প্রজন্ম মানে চলতে পারবে না। কারখানা অবশ্যই চাই।
শুনেছি গোডাউন করা হবে বলে এটা উচ্ছেদ করা হবে। অবনীপল্লীর মানুষদের 52টা বাড়ি আজকে ছিল উচ্ছেদের দিন। আমি সকাল থেকে আছি, অবস্থান আমাদের চলছে, আমাদের চেয়ারম্যান দেখা সবাই আছে। আগামী রেল কর্তৃপক্ষ এসেছিল, আজকে আইসি কথা হয়েছে আমার সঙ্গে। আগামী সোমবার দিন ব্যান্ডেলে একটা আলোচনা আছে, আমাদের প্রতিনিধিরা থাকবে, আমিও থাকবো। দেখে ওই দিন ফাইনাল হবে যে কবে। আমরা বলেছি যে অল্টারনেটিভ বন্দোবস্ত না করে কোনো উচ্ছেদ হবে না। সেটা ওনারা বলেছে, অফিসার আছে, ডিআরএম এর অফিস থেকেও আসবে, আধিকারিকরা আসবে, আলোচনা করব। এবং আমার পরিষ্কার কথা, অল্টারনেটিভ জায়গা দেবে, উচ্ছেদ হবে, উচ্ছেদ করতে হবে না, আমি নিজে ওদের সরিয়ে নিয়ে যাব, শিফট করে দেবো। আমি চাইছি এটা শান্তিপূর্ণভাবে হোক, শান্তিপূর্ণ। আমরা কেউ উন্নয়নের বিরুদ্ধে নয়, রেল ডেভেলপমেন্ট করে করুক, কিন্তু যে লোকগুলো এখানে মিউনিসিপ্যালিটি ট্যাক্স দেয়, ইলেকট্রিকের বিল দেয় এবং 50 বছর ধরে আছে, তাদের কি করে উচ্ছেদ করা যাবে? এটা শেষ দেখে ছাড়।
প্রথম দিনই আপনি এদেরকে বলেছিলেন যে ওদের পাশে থাকবেন, কিন্তু জনগণ এখানে এসছে।
হ্যাঁ,
শেষ পর্যন্ত কি এদের পাশেই?
একদম 100% এদের পাশে আছে। শিফট করে তারপরে আমার ওদের শিফট করবো, বাড়িঘর বানাবে, তারপরে আমি এখান থেকে করবো, তার আগে করবো।